হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা ট্রাস্টওয়ে লিমিটেড কোম্পানির রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা আমরা জানবো, কিভাবে রেজিস্ট্রেশন করব আমরা। তো আমরা মূলত যেটা করব সেটা হচ্ছে আমাদের www.mytrustway.com Google ক্রোমে গিয়ে সার্চ করে আমরা এই পেজটা পাবো। সেই পেজ থেকে আমরা হচ্ছে যে দুইটা অপশন পাবো, একটা হচ্ছে sign-up, একটা সাইন ইন। তাহলে আমরা যারা sign-up করব নতুনভাবে তারা হচ্ছে এখানে ক্লিক করব, অর্থাৎ sign-up অপশনে। দেন sign-up অপশনে আপনি এখান থেকে এটা ফিল আপ করলেও আপনি হচ্ছে অ্যাকাউন্ট করে ফেলতে পারবেন। বাট এটার জন্য যে জিনিসটা দরকার হয়, একটা রেফারেল ইউজারের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমাদের রেফারেল লিঙ্ক থেকে সরাসরি কিভাবে অ্যাকাউন্টটি করা যায় সেটাই আমরা এখন একটু দেখব। তো চলেন আমরা একটু যাই। সেটা হচ্ছে আমরা রেফারেল লিস্ট থেকে এখানে আমাদের একটা রেফার লিঙ্ক আছে, সো রেফার লিঙ্কটা সিলেক্ট করে দিলাম। এরপরে এখান থেকে আমি কোন দেশে আছে সে দেশটা সিলেক্ট করব, বাংলাদেশ। এরপরে এখানে আমি নাম লিখে দেব, যেমন MST। আমি একটা অ্যাকাউন্ট করছি, সো নাম দিয়ে দিলাম মিতালি আক্তার। এখন আমরা একটা মেইল অ্যাড্রেস দিব। আমরা মেল অ্যাড্রেস দিয়ে দিলাম। দেন এখানে আমরা একটা কন্ট্যাক্ট নাম্বার দিব। সো কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হয়ে গেল। এখানে রেফারেলের জায়গায় আমার নামটা চলে আসছে। এখন এখান থেকে চুজ ইউজার নেম, অর্থাৎ আমি এখানে একটা ইউজার নেম সিলেক্ট করব, যে ইউজার নেমটা দিয়ে লগ ইন করতে হবে। সো ইউজার নেমটা দিয়ে দিলাম। এখন আমরা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করব। সো পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করলেই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। সো আমরা সেভ করে রেখে দিতে পারি। এইভাবে আমরা এখানে অ্যাকাউন্ট করতে পারি। এখন এই যে অ্যাকাউন্টটা এখানে ক্লিক করলেই আমাদের নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। সো এভাবে আমরা হচ্ছে ট্রাস্টওয়ে লিমিটেডে খুব ইজি ওয়েতে আমাদের অ্যাকাউন্টটা করতে পারি।